আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেওয়া আমাদের যে ফয়েল ফোমটি দেখতে পাচ্ছেন, এই ফয়েল ফোমের কিন্তু বিভিন্ন কালার হয়। এই যে দেখেন কালার। তো সম্মানিত বন্ধুরা, এখানে দেখলেন কালার। এই ফয়েল ফোম দিয়ে কি করে আজকে আপনাদেরকে জানাবো। দেখেন এই যে ফয়েল ফোম আছে, এই ফয়েল ফোম দিয়ে মূলত কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। মানে গ্রাম অঞ্চলে যারা আপনারা থাকেন তাদের কিন্তু টিনের ঘর, প্রচুর পরিমাণে তাপমাত্রার কারণে কিন্তু অনেক গরম লাগতে পারে। তো এই ফয়েল ফোমটা যদি আপনারা টিনের আপনার যে চালে ব্যবহার করেন তাহলে কিন্তু ঘরে তাপমাত্রাটা প্রবেশ করবে না। আর দেখেন এটা লাগানোর পর ঘরে কিন্তু একটা সুন্দর রূপ থাকে, মানে আপনার কালারিং একটা ঘরে একটা রূপ দিতে পারবেন রং করা ছাড়াই। তো যারা আমাদের এই কালারিং ফয়েল ফোমগুলো নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01784781866। আবারও বলি 01784781866। আপনারা কিন্তু আমাদেরকে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন অথবা আমাদেরকে ইনবক্সেও মেসেজ করতে পারবেন এই আইডিতে।